তাপস রায়ের আক্ষেপ ছিল, দলের লোকই যদি শত্রুতা করে তা দুর্ভাগ্যের।
প্রতিপক্ষ আমার বিরুদ্ধে 100 বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে, সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়।
তাপস রায়ের বেদনা ছিল মুখ্যমন্ত্রীর মুখে থাকে শাহজাহানের কথা, থাকে না তাপসের বাড়িতে ইডি হানার কথা।
তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন।
অবশেষে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল তাপস রায়ের বাড়িতে ইডি হানার কথা, তবে নাম না, তাপসের বিজেপি যোগকে কটাক্ষ করে।
Washing powder Bhajpa, washing machine Bhajpa. কেউ কেউ তো ভয় আবার চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়।
তাপস রায়কে কার্যত দুর্নীতিগ্রস্ত বলতে চাইলেন তৃণমূল নেত্রী। পুরনো নেত্রীকে জবাব ফিরিয়ে দিতে সময় নেননি তাপস রায়ও।
দুই হচ্ছে যে আমার বাড়িতে ইডি এসছিল কেন সেটা আজও আমার জিজ্ঞাস্য। কাইন্ডলি যদি উনি পারেন, কারুর মাধ্যমে যদি আমায় জানিয়ে দেন, আমি খুশি হব। 52 বছর রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না। যদি থাকতাম নিশ্চয়ই তিনি আমাকে দলে নিতেন না, আর দলে নিলেও নিশ্চয়ই আমাকে নমিনেশন বা যে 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 মাঝে 2.5 বছরের মন্ত্রী করা, এই ডেপুটি চিফ হুইপ মানে একটা ক্রিয়েটেড পোস্ট দেওয়া, পার্লামেন্টারি সেক্রেটারি যেটা হাইকোর্ট নস্যাৎ করে দিল, বলল না ওটা বেআইনি, আমি শুধু না অনেকেই হয়েছিলেন, তাহলে এগুলো নিশ্চয়ই করতেন না।
তাপস রায়কে গদ্দারের পংক্তিতে ফেলতেও সময় নিলেন না নেত্রী।
নজর রাখবেন ভালো করে, আর মনে রাখবেন যুদ্ধে যারা গদ্দারি করে তাদের গদ্দার বলা হয়, তাদের রাজাকার বলা হয়, তাদের কখনো ভালো হয় না, মানুষ তাদের ক্ষমা করে না। আমি আজকে সুদীপা নয়নাকে বিশেষ করে thanks জানাচ্ছি এই প্রোগ্রামটা পুরো অর্গানাইজ করার জন্য, তাদের যে ভূমিকার জন্য।
প্রকাশ্য সভা থেকে জানিয়ে দিলেন তার বার্তা। সুদীপ নয়নাকে ধন্যবাদ জানিয়ে বুঝিয়ে দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তার কাছের নেতা। তাপস রায়কে টিপ্পনি কেটে বুঝিয়ে দিলেন তিনি ইচ্ছে করেই কোনোদিন কথা বলেননি তাপসের বাড়িতে ইডি হানা নিয়ে। বৃহস্পতিবারই নেত্রী বুঝিয়ে দিলেন কতটা সত্যি বুধবার বলা কুণাল ঘোষের কথাটা।
অনেক আগে যদি নেতৃত্ব হস্তক্ষেপ করতেন, অনেক আগে যদি নেতৃত্ব বিষয়টায় দেখতেন, তাহলে হয়তো এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব হতো। সেক্ষেত্রে কখনো সজল ঘোষ, কখনো তাপস রায়কে চলে যেতে হয়, সেই পরিস্থিতিগুলো হয়তো আমরা অ্যাভয়েড করতে পারতাম।
তৃণমূল নেত্রীর ইতিহাস বলে তিনি যখন যেমন তখন তেমন। হয়তো তাই তাপস রায়দের উদ্দেশ্যে তৃণমূলের কটাক্ষের জবাবে সুকান্ত মজুমদারের স্মৃতিতে মাওবাদী নেতা কিষানজি।
আমরা তো জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি হচ্ছে কাজের বেলায় কাজই, কাজ পুরোলেই পাজি, এবং আমাদের থেকে কিষানজি আরো ভালো জানেন।
Calcutta news.